অনেক আপু ভাইয়ারাই আমাকে মাটি গুঁড়ো গুঁড়ো করতে দেখে ভিডিওতে ভেবেছে যে আমি হয়তো গাছে দেওয়ার জন্য মাটি গুঁড়ো গুঁড়ো করছি। আমি যে গাছ পাগল, তো সবাই ভেবেছে আমি গাছে মাটি দেওয়ার জন্য গুঁড়ো গুঁড়ো করছি। তো আমি মাটি গুঁড়ো গুঁড়ো করে কি বানাবো সেই ভিডিওটা দেখার জন্য আমার সাথেই থাকুন সবাই। তো এই যে আমি মাটি গুঁড়ো গুঁড়ো করে এখন পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি মাটিগুলা। মাটিগুলা ভিজিয়ে নেওয়ার পর এভাবে হাত দিয়ে আমি মাটিগুলা এভাবে মথে নিচ্ছি। তো সম্পূর্ণ মাটিগুলা যখন ভিজে যাবে, নরম হয়ে যাবে, আমি এইভাবে হাত দিয়ে মাটিগুলা ছেনে নিব। তো মাটিগুলা ভালোভাবে ছেনে নিলে তারপরে আমি যে জিনিসটা করব সেটা এই যে হয়তো আপনারা এখন বুঝে গেছেন, এই যে একটা পাতিলে আমি মাটিগুলো এভাবে লাগিয়ে সাইডে সাইডে লাগিয়ে এখন গোল করে রাউন্ড শেপ করে নিচ্ছি। তো এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কি বানাবো। তো আমি একটা মাটির চুলা বানাবো গাইস। চমৎকারভাবে আমি একটা মাটির চুলা বানিয়ে ফেললাম, দেখুন। তো শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করছি কখন আমি রান্না করব। তো শুকিয়ে গেছে। আমার হাজব্যান্ড শুক্রবার দিন বাসায় ছিল, তো সেই আগুন ধরায় দিছিল। যে পরিমাণ বাতাস ছিল, বারবার আগুন ধরাচ্ছিল আর নিভে যাচ্ছিল। আমার মনটাই খারাপ হয়ে গেছিলো যে আজকে মনে হয় মাটির চুলায় আর রান্নাই করতে পারবো না। এত কষ্ট করে চুলাটা বানালাম, শখ করে যে মাটির চুলায় রান্না করব। তো অবশেষে বুদ্ধি করে একটা গ্যাসের চুলার শিক ছিল ঘরে, ওটাই মাটির চুলার উপর বসিয়ে দেওয়ার পরে একটু ভালোই মোটামুটি আগুন ধরছিল। তো সেই খুশিতে হলুদ, মরিচ, লবণ, আদা বাটা দিয়ে মশলাটা তাড়াতাড়ি করে কষিয়ে নিচ্ছিলাম যে আগুন ধরেছে, অনেক খুশি লাগছে। আর কুরবানির চবরি ছিল ফ্রিজে, সেটাও দিয়ে দিলাম। চবরি দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু খেতে দারুণ মজা লাগে। আর এদিকে গাছগুলা কি চমৎকার লাগছিল দেখতে, আর আগুনও বেশ ভালোই ধরছিল। তো আমার কাছে মনে হচ্ছিল গাইস আমি গ্রামেই আছি, গ্রামের পাকের ঘরে রান্না করছি। গ্রাম দেশে যেমন মানুষ রান্না করে, দুধের স্বাদ ঘোলে মিঠাই, কি আর করব। তো এদিকে আবারও আগুন নিভে গেছিলো, মেয়ে ফুকনি দিয়ে ফুদি দিয়ে ধোঁয়া উড়িয়ে দিচ্ছিল আর ওর চোখ জ্বলে যাচ্ছিল। তা আবার আগুন যখন ধরছে, আমি এই যে ধুয়ে রাখা চাল আর ডাল দিয়ে দিলাম। এখন চাল ডাল ভালো করে মশলায় কষিয়ে নিব। আমি সব সময় গাইস খিচুড়ির চালটা ভালোভাবে ভাজা ভাজা করে নিই, তারপরে কিন্তু পানি দিই। খিচুড়ির চালটা ভালোভাবে ভাজা ভাজা করে নিলে খেতে কিন্তু দারুণ মজা লাগে। এইভাবে ভাজা ভাজা করে নেওয়ার পরে তারপরেই আমি পানি দেব, এর আগে দিব না। এখন পানি দিয়ে দিচ্ছি। তো আজকে যাই হোক খিচুড়ি তো অবশেষে রান্না করতে পারলাম, এটাই খুশি লাগছে আমার কাছে। এখন চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো খিচুড়ি রান্না শেষ, এখন শুটকি ভর্তা বানানোর পালা। শুটকি ভর্তার জন্য আমি কাঁচামরিচ আর পেঁয়াজ আর তিন চারটা শুকনো মরিচ সাথে তেলে ভেজে নিচ্ছি।
আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে আপুরা, গ্রামের মতো মনে হচ্ছে যে আমি গ্রাম দেশের বউ, গ্রামেই বসে রান্না করছি। মনে হচ্ছে না মোটেও যে আমি শহরে বসে রান্না করছি, যে বারান্দায় বসে রান্না করছি। আমার কাছে মনে হচ্ছে যে আমি গ্রামে বসেই লার্কির চুলায় রান্না করছি। কি দারুণ লাগছে আপুরা, তোমরাও চাইলে কিন্তু এভাবে মাটির চুলা বানিয়ে তারপর বারান্দায় বসে এভাবে রান্না করতে পারো। রান্না করে খেয়ে দেখবা মাটির চুলার রান্না কি যে মজা হয়। আমি কিন্তু গ্রামে বেড়াতে গেলে মাটির চুলার রান্না খেয়ে পাগল হয়ে যাই। মাকে বলি, তুমি কি দিছো রান্না, এত মজা হয়েছে? মা বলে, গ্রামে তো মাটির চুলার রান্না সেজন্য মজা হয়, শহরের গ্যাসের চুলার রান্না খেতে খেতে কি আর ভালো লাগে সবসময়, এজন্য এত মজা হয়। আমি তো কিছুই দিই না, সবসময় যেভাবে রান্না করি এইভাবেই। তো বলতে বলতে আমার ভর্তা বাটাও শেষ, এখন বাটিতে উঠিয়ে নিচ্ছি। ভর্তাটাও কিন্তু সেই মজা হবে, আমি লবণ চেখেই বুঝে গেছি। আর এই যে খিচুড়িটা দমে বসিয়ে রেখেছিলাম, খিচুড়িটা একটু লেসকা লেসকা করেছি, কারণ চবড়ি দিয়েছিলাম গ্যাসের বছরে কুরবানির চবড়ি ছিল ফ্রিজে, সেটাই দিয়ে রান্না করছি। ঘেরানটা যে কী দারুণ বের হয়েছে, খেতে যে কী মজা হবে খিচুড়ি ঘেরানটা শুকিয়েই বোঝা যাচ্ছে যে খিচুড়িটা অনেক মজা হয়েছে। চুলাটা আবার একটু ফুকনি দিয়ে ফু দিয়ে ধরিয়ে নিয়ে এখন ডিম ভেজে নিচ্ছি, কারণ খিচুড়ির সাথে ডিম ভাজা না হলে কি চলে বলুন তো আপুরা। বেগুন ভাজা হলে তো আর কথাই ছিল না। কি আর করব আপুরা, বেগুন তো ঘরে ছিল না, সেজন্য বেগুনটা ভাজতে পারিনি। তো বলতে বলতে এখন আমার খিচুড়ি রান্না শেষ হয়ে গেছে, এখন খাবার পালা। সবার জন্য এখন প্লেটে বেড়ে নিচ্ছি। খিচুড়ি কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর খেতেও যে দারুণ মজা হবে ঘ্রাণ শুকেই বুঝতে পেরে গেছি। তো এখন ভর্তা দিয়ে খিচুড়িটা মাখিয়ে নিচ্ছি, খাবো বিসমিল্লা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।